সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো জিনের মন্ত্র। ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে জিন হাজির করতে পারেন। ওই জিনকে দ্বারা আপনি চাইলে আপনার যে কোনো কাজ, যে কোনো সমস্যা, যে কোনো চাওয়া পাওয়া আপনি মিটিয়ে নিতে পারেন বা পূরণ করতে পারেন। ভিডিওতে দেওয়া জিনের মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা এতটাই কার্যকারী যে আপনি যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, 24 ঘন্টার মধ্যে আপনি জিন হাজির করতে পারেন। আর ওই জিনকে দ্বারা আপনি যে কোনো কাজ করিয়ে নিতে পারেন, আপনার কথার গোলাম বানিয়ে রাখতে পারেন। তবে আপনারা যদি কেউ জিনের মন্ত্র বা জিন হাজির করা মন্ত্রটি ব্যবহার করতে চান, তাহলে আমি যে নিয়ম বলে দিব সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। আর আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে আজকে এই ভিডিওর বা মন্ত্রের বিষয়টা বুঝতে বা জানতে পেরেছেন। আর আপনারা কিন্তু সবাই ভিডিওতে জিনের মন্ত্রটি দেখতে পারছেন। এই মন্ত্রটি একটি সিদ্ধ সাধন মন্ত্র, তাই আপনাদেরকে কষ্ট করে আর সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্রকে অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই দুইটা নিয়ম মানতে পারলেই জিন হাজির করার মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনি চাইলে আপনার যে কোনো কাজ করিয়ে নিতে চাইলে, নিজের জীবনের চাওয়া পাওয়া ইচ্ছা স্বপ্ন পূরণ করতে চাইলে, অল্প সময়ের মধ্যে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে চাইলে, নিজের জীবনটাকে পরিবর্তন করতে চাইলে অবশ্যই জিন হাজির করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই জিন হাজির করা মন্ত্রটি বা জিনের মন্ত্রটি আপনাকে প্রতিদিন রাত 12টার পরে দক্ষিণ মুখ মুখ করে বসে 11 বার করে পাঠ করতে হবে। এইভাবে আপনাকে টানা 7 থেকে 14 দিন পর্যন্ত মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই 7 থেকে 14 দিনের মধ্যেই আপনি যে কোনো একটা জিন হাজির করতে পারেন। আর ওই জিনকে নিজের কথার গোলাম বানিয়ে নিয়ে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে কিন্তু মন্ত্রটি কাজ করবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে।
এই জন্য আপনারা সব সময় ভালো কাজের উদ্দেশ্যে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন, তাহলে খুব সহজে জিন হাজির করতে পারবেন আর ওই জিনকে দ্বারা নিজের বা অন্যের সকল সমস্যা সমাধান করে নিতে পারেন। আপনারা যদি কেউ জিন হাজির করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান আর ভিডিওতে বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে ভিডিও দেওয়া নাম্বারে অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমার কাছ থেকে কমেন্ট করে জেনে নিতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য বা জানার ইচ্ছা হলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আর ভিডিওতে দেওয়া জিনের মন্ত্রটি নারী ও পুরুষে কিন্তু সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন।